বন্ধুরা, আপনারা কি কখনো ইমার্শন রডের মধ্যে টিপ পরিয়ে দেখেছেন কি হতে পারে? আর তারই সাথে রয়েছে শীতকাল সম্বন্ধিত কিছু ইউজফুল টিপস, যেগুলো জানা থাকলে আপনাদের এই কনকনে শীতের মধ্যে কোনো রকম কোনো কষ্ট হবে না আর চটপট করে সব কাজ টাইমের আগেই শেষ হয়ে যাবে, আর তার সাথে সাথে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, শীতকালে ম্যাট ফিনিশ লিপস্টিক পরা দুষ্কর ব্যাপার হয়ে যায়, কারণ ঠোঁটটা খুব শুকিয়ে যায় আর ম্যাট ফিনিশ ছাড়া অন্য কোনো লিপস্টিক নাই সেই কালারের, আর সেই কালারের লিপস্টিক পরতে হবে, তখন কি করব। আর এমনিতেও আমরা কিন্তু শীতকালে সবাই ভ্যাসলিনের ইউজও করে থাকি। তো বন্ধুরা, এখানে আমি একটা আইডিয়া বলে দিচ্ছি, যার সাহায্যে আপনারা ভ্যাসলিনও ইউজ করতে পারবেন, অথচ যেই লিপস্টিকটা আপনারা শীতকালে ইউজ করতে পারতেন না সেটারও ইউজ হয়ে যাবে। তো এখানে আমাদের নিয়ে নিতে হবে ছোটো ভ্যাসলিন, যেগুলো পাঁচ টাকা দামে খুব সহজেই আমরা পেয়ে যাব। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে গোলাপি কালারের মানে পিঙ্ক কালারের লিপস্টিকটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাট ফিনিশ, যেটা আমি শীতকালে ইউজ করতে পারি না। এবার কি করব, এই পিঙ্ক কালারের লিপস্টিকটা অল্প একটু নিয়ে ভ্যাসলিনের সাথে মিশিয়ে দিলে খুব ভ্যাসলিনটা খুব সুন্দর বেবি পিঙ্ক হয়ে যাবে। এক্ষেত্রে বন্ধুরা, যে লিপস্টিকটার ইউজ আমি শীতকালে নিতে পারতাম না, সেই লিপস্টিকটার ইউজও নিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লিপ বাম কেনার কোনো প্রয়োজন পড়বে না। আর আমরা প্রত্যেকেই কিন্তু শীতকালে ঠোঁট যাতে না ফাটে তার জন্য ভ্যাসলিনের ইউজ তো করে থাকি, আলাদা করে ভ্যাসলিনও ইউজ করে থাকি, আবার লিপ বামও কিনতে হয়। সেক্ষেত্রে বন্ধুরা লিপ বামও কেনার প্রয়োজন পড়বে না, ভ্যাসলিনেরও ইউজ হয়ে যাবে। আর যে লিপস্টিকটা আপনারা শীতকালে ইউজ করতে পারতেন না, সেই লিপস্টিকটার ইউজও খুব সহজেই হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর একটা লাইট কালার আসবে, যার ফলে যে কোনো ওকেশন বা যদি বাজার হাট যান, যে কোনো জায়গায় গেলে আপনারা সহজেই ইউজও করতে পারবেন। তাই আশা করছি আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, শীতকালে আমরা লেপ কম্বলের ইউজ তো করে থাকি, কিন্তু এগুলোকে ঠিকঠাক মতো করে গুছিয়ে রাখা একটা বড় কাজ হয়ে যায়। কারণ বন্ধুরা, সকালবেলায় উঠে যখন আমরা বেড গোছাই, তখন লেপ কম্বলগুলোকে যখন এইভাবে গুছাই, তখন দেখবেন বন্ধুরা ঠিকঠাক মতো করে এগুলো না এক জায়গায় থাকে না, যার ফলে কি হয়, বিছানাটা অগোছালো লাগে, ম্যাসি লাগে, আর অনেক জায়গাও ঘিরে নেই। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, এখানে দারুণ একটা আইডিয়া শেয়ার করছি কম্বল গুছানোর বা লেপ গুছানোর, দেখুন খুব ভালো লাগবে। ভিডিওটা একটু লক্ষ্য করে দেখুন, খুব সহজেই বুঝতে পারবেন। প্রথমে আমি এই ব্ল্যাঙ্কেটটাকে দেখুন তিন ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার কি করব, এক সাইড দিয়ে একটা ভাঁজ দিয়ে দেবো, এবার অপোজিট সাইড দিয়ে রোল রোল করে গুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেহেতু এক সাইড দিয়ে একটা ভাঁজ দেওয়া হয়েছে, যার ফলে দেখবেন একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে। সেই পকেটের ভেতরে এবার এই রোলটাকে না আমাদের এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো ফিক্স হয়ে যাবে, যার ফলে কি হবে, এই কম্বলটা আর কোনো মতেই কিন্তু খুলে যাবে না। যতই বাচ্চারা খেলাধুলা করুক বা এদিক ওদিক টানাটানি করুক না কেন, তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দর মতো গোছানো থাকবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এতে জায়গাটাও কম নেবে আর আপনাদের বেড মানে বিছানা সবসময় গোছানো থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তাই আইডিয়াটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো ন্যাপথলিন ট্যাবলেট আর দুটো লবঙ্গ। এবার কি করব, গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে পাউডার করার কোনো প্রয়োজন নেই, এভাবে হালকা একটু গুঁড়ো করলে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে গায়ে মাখা সাবানের খালি প্যাকেট। তো এই প্যাকেটগুলো আমরা ফেলে দিই, ফেলবেন না। দারুণ আইডিয়া শেয়ার করছি, দেখুন খুব ভালো লাগবে। এবার কি করব, গুঁড়ো করা ন্যাপথলিন আর লবঙ্গগুলোকে আমাদের এই প্যাকেটের মধ্যে ভরে নিতে হবে, ঠিক আছে। ভরে নেওয়ার পরে এবার আরেকটি জিনিসও অ্যাড করতে হবে। যে কোনো সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার নিয়ে নিন, অল্প একটু দিয়ে দিন প্যাকেটের মধ্যে, ঠিক আছে। এবার আমাদের আরেকটি ছোট্ট কাজ করতে হবে, একটা সেফটি পিনের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে, যার ফলে কি হবে, যে জিনিসগুলো আমরা প্যাকেটের ভিতরে ভরেছি তার সুগন্ধ যাতে বাইরে বেরিয়ে আসে খুব সহজে, তার জন্য আমাদের ছোট ছোট ছিদ্র করে নিতে হবে, ঠিক আছে। এবার নিয়ে নিতে হবে double tape gum. Double tape গামের একটা ছোট্ট টুকরো কেটে নিন আর প্যাকেটের পেছনের অংশে এভাবে লাগিয়ে নিন, যাতে যে কোনো জায়গায় আমরা হ্যাং করতে পারি বা দেওয়ালে চিপকাতে পারি, যার ফলে এইভাবে আপনাদের ডাবল টেপের ইউজ নিতে হবে। এবার বন্ধুরা এটার ইউজ নেব আমরা টয়লেটে। তো বন্ধুরা টয়লেটের দেওয়ালে এভাবে আটকে দিন, এতে কি হবে বন্ধুরা, টয়লেট আপনাদের সবসময় সুগন্ধযুক্ত থাকবে। বন্ধুরা অনেক সময় হয় না টয়লেট পরিষ্কার হয়েছে তা সত্ত্বেও কিন্তু একটা বাজে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে আর বোঝা যাচ্ছে না যে কোথা থেকে সেই গন্ধ আসছে। তো সেই গন্ধ দূর করে আপনাদের টয়লেট সবসময় ফ্রেশ আর সুগন্ধযুক্ত থাকবে আর টয়লেট থেকে ব্যাকটেরিয়াও মুক্ত হবে। তাই বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা দেখুন, চার্জারের ইউজ তো প্রত্যেক ঘরে ঘরেই হয়ে থাকে, কিন্তু বন্ধুরা চার্জারের এই যে কেবিলটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা না দেখবেন ছিঁড়ে যায়, যার ফলে আমাদের চার্জারটি নষ্ট হয়ে যায় আর সেই চার্জারের ইউজ করি না, যার ফলে আমাদের আর একটা নতুন চার্জার কিনতে হয়। বন্ধুরা নতুন চার্জার কিনলে পরে এই কাজটি চট জলদি করে নেবেন, তাহলে আপনাদের চার্জার কখনোই নষ্ট হবে না, ছিঁড়ে যাবে না। এখানে আমি নিয়েছি পেনের স্প্রিং। এবার কি করব, যে জায়গাটায় ছিঁড়ে যায় মানে এই জায়গাগুলো একটু ফোল্ড খাই তো ভাঁজ খাই, যার ফলে এই জায়গাগুলো ছিঁড়ে যায়। তো সেই জায়গাটার মধ্যে যদি স্প্রিং এইভাবে লাগিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন এই জায়গাটা না শক্ত হার্ড হয়ে যাবে, যার ফলে কোনো রকম কোনোভাবে ভাঁজ খাবে না, ভাঁজ না খেলেই জায়গাটা ছিঁড়েও যাবে না, নষ্টও হবে না চার্জার। তো বন্ধুরা আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারই সাথে সাথে বন্ধুরা আমার ভিডিও আপনারা কে কোথাতে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা আইডিয়াটি কতটা উপকারে আসবে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা গায়ে মাখা সাবান, যে কোনো গায়ে মাখা সাবান নিলেই হবে যেটা আপনারা ইউজ করেন, আর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, ঠিক আছে। তবে লক্ষ্য রাখতে হবে সাবানটা যাতে ভিজে না থাকে, শুকনো সাবানই আপনাদের গ্রেট করে নিতে হবে। যতটা পরিমাণে বানাতে চান ঠিক ততটা পরিমাণে সাবানে সাবান গ্রেট করে নেবেন। আমি একটু বেশি পরিমাণে সাবান গ্রেট করলাম, কারণ আমি শীতকালে এভাবে সাবান ইউজ করে থাকি।
দারুণ আইডিয়া শেয়ার করছি, দেখুন খুব কাজে আসবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। যেহেতু এখন শীতকাল, তাই নারকেল তেলটা জমে গেছিলো। এবার আমাদের তেলটিকে গুঁড়ো করা সাবানের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে আপনারা নারকেল তেলের জায়গায় অলিভ অয়েলও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এইভাবে দেখুন তেল ভালোভাবে সাবানের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি ছোট ছোট দেখুন বড়ি দেওয়ার মতো তৈরি করে নিচ্ছি, বা লাড্ডুর মতো তৈরি করে নিলেও হবে, না করলেও কোনো ব্যাপার হবে না। তো এবার কি করতে হবে, যে কোনো একটা কৌটোর মধ্যে উঠিয়ে রাখুন। স্নান করার সময় যখন আপনারা স্নান করবেন এই সাবানের ইউজ নেবেন। বন্ধুরা, এতে কি হবে, আপনাদের গা হাত পা ফাটবে না, বা দেখবেন বন্ধুরা শীতকালে গা হাত পা খুব ড্রাই হয়ে যায়, সাবান ইউজ করলে তো আরও বেশি ড্রাই হয়ে যায়, সেই জিনিসটা হবে না। তো এই সাবানের ইউজ করলে আপনাদের আর কোনো রকম আলাদা করে ক্রিম বা তেল মাখার প্রয়োজন পড়বে না, আপনাদের স্কিন সব খুব সফট থাকবে। বিশেষ করে শীতকালে এই সাবানের ইউজ অবশ্যই এভাবে করবেন। আমি সবসময় এভাবে এই সাবানের ইউজ করি শীতকালে, যার ফলে আমার স্কিনটা দেখতে পাচ্ছেন খুব সফট আর খুবই গ্লোয়িং। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা অনেকেই শীতকালে জল গরম করার জন্য ইমার্শন রডের ইউজ করে থাকি। তো বন্ধুরা দেখবেন কিছুদিন ইউজ করার পরে এই রডগুলো না প্রচুর নোংরা হয়ে যায়, সাদা সাদা একটা প্রলেপ বসে যায়। এই প্রলেপ আর কিছুই নেই, চুন বলতে পারেন, জলের আয়রন, যেটা চুন, এক কথায় মানে চুন বলা যায়। আর এগুলোকে পরিষ্কার করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, আর পরিষ্কার না করলে ভালোভাবে জলও গরম হয় না। তো চলুন বন্ধুরা, কিভাবে পরিষ্কার করব তারই আইডিয়া শেয়ার করছি। খুব সহজেই চটজলদি পরিষ্কার করে নিতে পারবেন। এখানে আমি একটা বালতি নিয়েছি, বালতির মধ্যে কিন্তু জল নেই, ঠিক আছে? আর আমি এই রডটাকে এইভাবে দেখুন বালতির মধ্যে হ্যাং করে নিয়েছি। আর এবার আমাদের সুইচটাকে অন করে এই রডটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে কি করতে হবে, আর একটা অন্য বালতিতে ঠান্ডা জল নিতে হবে। সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে যখন আপনারা এই রডটাকে এভাবে ডোবাবেন, ডোবানোর সাথে সাথেই দেখবেন বন্ধুরা সাদা সাদা প্রলেপগুলো ছাড়তে শুরু করবে। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কত মোটা লেয়ারের সাদা সাদা প্রলেপ ছিল, যেগুলো দেখুন খুব সহজেই ঘষা মাজা কোনো কিছু করার প্রয়োজন পড়েনি, পরিষ্কার হয়ে গেছে। আমি আরও ভালোভাবে পরিষ্কার করতে চাই, তাই আবারও রডটাকে এভাবে শুকনো মানে ড্রাই অবস্থায় গরম করে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিতে ডুবিয়ে নিতে হবে। এই প্রসেসেই আমরা খুব সহজেই ইমার্শন রডগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। তো বন্ধুরা লাইভ রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো রডটা পরিষ্কার হয়ে গেছে। যদিও এই রডটা খুবই নোংরা ছিল, রডের মধ্যে সাদা সাদা প্রচুর মোটা ধরনের প্রলেপ জমেছিল, যার ফলে না জল গরম হচ্ছিল না। তো বন্ধুরা বাড়িতে বসেই আপনারা খুব সহজেই এই রডগুলোকে এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আর এইভাবে পরিষ্কার করাও দরকার, তা না হলে কিন্তু রড খারাপও হয়ে যেতে পারে, আর জল গরম তো হয়ই না। তো দেখুন কত সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো।
এবার দেখুন বন্ধুরা, জল গরম করার সময় আমরা যে ভুলটা করে থাকি, যার ফলে অনেক বড় বিপদও হতে পারে বা ইমার্শন রডটা খারাপও হয়ে যেতে পারে। আমরা এক বালতি জলের মধ্যে রডটাকে পুরোপুরি ডুবিয়ে দিই, এক্ষেত্রে কিন্তু জল ভেতরে ঢুকে রডটা খারাপ হয়ে যেতে পারে বা রডটা যখন আমরা টাচ করব তখন আমাদের কারেন্ট শর্টও লাগতে পারে। যদিও বন্ধুরা এখানে ওয়াটার লেভেল দিয়ে ইনস্ট্রাকশন লেখা থাকে, তা সত্ত্বেও কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই, মনে থাকে না, আবার অনেকে বুঝতেও পারে না। তাই বন্ধুরা একটা দারুণ আইডিয়া শেয়ার করব, অবশ্যই আপনারা ফলো করবেন, এতে কোনো বিপদও হবে না আর আপনাদের মনেও থাকবে। এখানে আমি নিয়েছি একটা টিপ। তো বন্ধুরা লাল বা যে কোনো কালারের টিপ নিয়ে নেবেন, বড় সাইজের টিপ নিলে চোখের মধ্যে মানে নজরে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যেখানে ওয়াটার লেভেল লেখা রয়েছে সেইখানে যদি টিপটা এইভাবে লাগিয়ে রাখতে পারি, তাহলে যখনই আমরা এই রডের ইউজ নেব জল গরম করার সময় টিপটা দেখে কিন্তু আমাদের মনে পড়ে যাবে যে আমাদের পুরো জলের মধ্যে রডটাকে ডোবাতে হবে না, যতটা পর্যন্ত টিপ রয়েছে ততটা পর্যন্ত আমাদের জলের লেভেলটা রাখতে হবে, ঠিক আছে? তো এই পদ্ধতিতে অবশ্যই আপনারা জল গরম করবেন, তাহলে কোনো রকম কোনো বিপদও হবে না আর ইমার্শন রডটাও খারাপ হবে না। তো বন্ধুরা এখানে আরেকটি জিনিসও আমাদের জানা দরকার, যখনই জল গরম করতে বসাবেন তখন এই রডটাকে না এইভাবে হ্যাং করে বালতির মধ্যে ইউজ করবেন। তো দেখুন বালতির মাঝখানে না একটা যে কোনো কাঠের স্টিক লাগিয়ে দিলে খুব সহজে হ্যাং করা যাবে, এতে কোনো বিপদ হবে না। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।